পালং শাকের বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধের ক্ষমতা রয়েছে। পালং শাক, বৈজ্ঞানিক নাম স্পিনাচিয়া অলিরাসিয়া, এমারান্থাসি পরিবারভুক্ত এক প্রকার সপুষ্পক উদ্ভিদ। এটি জনপ্রিয় শাক ও সবজি। এর আদিবাস মধ্য ও দক্ষিণ পশ্চিম এশিয়া। এটি একবর্ষজীবী উদ্ভিদ, তবে দ্বিবর্ষজীবী পালং গাছ হতে পারে, যদিও বিরল। পালং গাছ তিরিশ সেমি পর্যন্ত লম্বা হয়। বাংলাদেশে শীতকালে এর চাষ হয়। এর পাতা একান্তর, সরল, ডিম্বাকার বা ত্রিভুজাকার। এই পাতার আকার দুই থেকে তিরিশ সেমি লম্বা ও এক থেকে পনেরো সেমি চওড়া হতে পারে। গাছের গোড়ার দিকের পাতাগুলো বড় বড় এবং ওপরের দিকের পাতাগুলো ছোট হয়। এর ফুল হলদেটে সাদা, তিন চার মিমি ব্যাসবিশিষ্ট হয়। এর ফল ছোট, শক্ত, দানাকৃতির ও গুচ্ছাকার। ফলের আকার আড়াআড়ি পাঁচ থেকে দশ মিমি। এতে বেশ কয়েকটি বীজ থাকে। উপকারিতা: পালং শাকে আছে উচ্চ মাত্রার ম্যাগনেশিয়াম, যা রক্তচাপ কমাতে সাহায্য করে। এতে থাকা বেশি মাত্রার ভিটামিন এ লিম্ফোসাইট বা রক্তের শ্বেতকণিকা দেহকে বিভিন্ন সংক্রমণ ও রোগ থেকে রক্ষা করে। এতে থাকা দশটিরও বেশি ভিন্ন ধরনের ফ্ল্যাভোনয়েড ক্যান্সার সহ বিভিন্ন জটিল রোগের বিরুদ্ধে কাজ করে। এর উচ্চ মাত্রার বিটা ক্যারোটিন চোখের ছানি পড়ার ঝুঁকি কমাতে সাহায্য করে। এর ভিটামিন এ ত্বকের বাইরের স্তরের আর্দ্রতা বজায় রাখতে সাহায্য করে। এতে ফলিক অ্যাসিড থাকায় তার হৃদযন্ত্রের সুরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে সক্ষম। প্রাপ্তবয়স্ক ঘন সবুজ পালং পাতায় উচ্চমাত্রায় ক্লোরোফিল থাকায় এতে ক্যারোটিনয়েড বিদ্যমান, আর তা আমাদের শরীরে ব্যথানাশক ও ক্যান্সার প্রতিরোধক হিসেবে কাজ করে। আরও উপকারিতা: পালং শাক অন্ত্রের ভেতরে জমে থাকা মল সহজে বের করে দিতে সহায়তা করে, যার কারণে যাদের কোষ্ঠকাঠিন্য আছে তাদের জন্য এ শাক খুব উপকারী। পালং শাকের বীজ কৃমি ও মূত্রের রোগ সারায় ও এর কচি পাতা ফুসফুস, কণ্ঠনালীর সমস্যা, শরীর জ্বালাপোড়া সমস্যা দূর করতেও সাহায্য করে। জন্ডিসে আক্রান্ত রোগীদের জন্য এই শাক বিশেষ উপকারী। পোড়া ঘায়ে, ক্ষতস্থানে, ব্রণে বা কোথাও ব্যথায় কালচে হয়ে গেলে টাটকা পালং পাতার রসের প্রলেপ লাগালে উপকার পাওয়া যায়। পালং শাকে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ, বি, সি এবং আয়রন। এজন্য পালং শাক খেলে রক্তে আয়রনের মাত্রা বেড়ে যায়। এক, পালং শাক এমারান্থাসি পরিবারভুক্ত এক প্রকার সপুষ্পক উদ্ভিদ। এটি জনপ্রিয় শাক ও সবজি। এর আদিবাস মধ্য ও দক্ষিণ পশ্চিম এশিয়া। এটি একবর্ষজীবী উদ্ভিদ, তবে দ্বিবর্ষজীবী পালং গাছ হতে পারে, যদিও বিরল। পালং গাছ তিরিশ সেমি পর্যন্ত লম্বা হয়। বাংলাদেশে শীতকালে এর চাষ হয়। এর পাতা একান্তর, সরল, ডিম্বাকার বা ত্রিভুজাকার।
এই পাতার আকার দুই থেকে তিরিশ সেমি লম্বা ও এক থেকে পনেরো সেমি চওড়া হতে পারে। গাছের গোড়ার দিকের পাতাগুলো বড় বড় এবং ওপরের দিকের পাতাগুলো ছোট হয়। এর ফুল হলদেটে সাদা, তিন চার মিমি ব্যাস বিশিষ্ট হয়। এর ফল ছোট, শক্ত, দানাকৃতির ও গুচ্ছাকার। ফলের আকার আড়াআড়ি পাঁচ থেকে দশ মিমি। এতে বেশ কয়েকটি বীজ থাকে। উপকারিতা: পালং শাকে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, যা রক্তচাপ কমাতে সাহায্য করে। এতে থাকা বেশি মাত্রার ভিটামিন এ লিম্ফোসাইট বা রক্তের শ্বেতকণিকা দেহকে বিভিন্ন সংক্রমণ ও রোগ থেকে রক্ষা করে। এতে থাকা দশটিরও বেশি ভিন্ন ধরনের ফ্ল্যাভোনয়েড ক্যান্সার সহ বিভিন্ন জটিল রোগের বিরুদ্ধে কাজ করে। এর উচ্চ মাত্রার বিটা ক্যারোটিন চোখের ছানি পড়ার ঝুঁকি কমাতে সাহায্য করে। এর ভিটামিন এ ত্বকের বাইরের স্তরের আর্দ্রতা বজায় রাখতে সাহায্য করে। এতে ফলিক অ্যাসিড থাকায় তার হৃদযন্ত্রের সুরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে সক্ষম। প্রাপ্তবয়স্ক ঘন সবুজ পালং পাতায় উচ্চ মাত্রায় ক্লোরোফিল থাকায় এতে ক্যারোটিনয়েড বিদ্যমান, আর তা আমাদের শরীরে ব্যথানাশক ও ক্যান্সার প্রতিরোধক হিসেবে কাজ করে। আরও উপকারিতা: পালং শাক অন্ত্রের ভেতরে জমে থাকা মল সহজে বের করে দিতে সহায়তা করে, যার কারণে যাদের কোষ্ঠকাঠিন্য আছে তাদের জন্য এ শাক খুব উপকারী। পালং শাকের বীজ কৃমি ও মূত্রের রোগ সারায় ও এর কচি পাতা ফুসফুস, কণ্ঠনালীর সমস্যা, শরীর জ্বালাপোড়া সমস্যা দূর করতেও সাহায্য করে। জন্ডিসে আক্রান্ত রোগীদের জন্য এই শাক বিশেষ উপকারী। পোড়া ঘাড়ে, ক্ষতস্থানে, ব্রণে বা কোথাও ব্যথায় কালচে হয়ে গেলে টাটকা পালং পাতার রসের প্রলেপ লাগালে উপকার পাওয়া যায়। পালং শাকে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ, বি, সি এবং আয়রন। এজন্য পালং শাক খেলে রক্তে আয়রনের মাত্রা বেড়ে যায়। এক, পালং শাক এমারান্থাসি পরিবারভুক্ত এক প্রকার সপুষ্পক উদ্ভিদ। এটি জনপ্রিয় শাক ও সবজি। এর আদিবাস মধ্য ও দক্ষিণ পশ্চিম এশিয়া। এটি এক বর্ষজীবী উদ্ভিদ, তবে দ্বিবর্ষজীবী পালং গাছ হতে পারে, যদিও বিরল। পালং গাছ তিরিশ সেমি পর্যন্ত লম্বা হয়। বাংলাদেশে শীতকালে এর চাষ হয়। এর পাতা একান্তর, সরল, ডিম্বাকার বা ত্রিভুজাকার। এই পাতার আকার দুই থেকে তিরিশ সেমি লম্বা ও এক থেকে পনেরো সেমি চওড়া হতে পারে। গাছের গোড়ার দিকের পাতাগুলো বড় বড় এবং ওপরের দিকের পাতাগুলো ছোট হয়। এর ফুল হলদেটে সাদা, তিন চার মিমি ব্যাস বিশিষ্ট হয়। এর ফল ছোট, শক্ত, দানাকৃতির ও গুচ্ছাকার। ফলের আকার আড়াআড়ি পাঁচ থেকে দশ মিমি। এতে বেশ কয়েকটি বীজ থাকে। দুই, পালং শাকের বর্ণনার প্রাচীনতম নিদর্শন পাওয়া গেছে চীনে। সেখানে বলা হয়েছে এই শাক নেপাল থেকে চীনে এসেছে, সম্ভবত ছশো সাতচল্লিশ খ্রিস্ট।
তিন, বয়সের ছাপ লোকানোর জন্য আমরা কত কিছুই না করি। মুখে দামি ক্রিম মাখা থেকে শুরু করে শাক সবজির ন্যাচারাল ট্রিটমেন্টও নিচ্ছে অনেকে। অথচ শীতের সবজি পালং শাকেই আছে অ্যান্টিঅক্সিডেন্ট, আর অ্যান্টিঅক্সিডেন্টের কাজই হল কোষের ক্ষয় রোধ করে শরীরকে তারুণ্যদীপ্ত এবং সুস্থ সবল রাখা। অর্থাৎ বার্ধক্যকে জয় করতে পালং শাকের রয়েছে অনন্য ভূমিকা। চার, এছাড়া সহজলভ্য এ শাকটির রয়েছে অনেক খাদ্যগুণ। ভিটামিন ডি ছাড়া বাকি সব ভিটামিনই এতে রয়েছে। বিশেষ করে বিটা ক্যারোটিন, ভিটামিন ই এবং ভিটামিন সি এর উৎস পালং শাক। প্রচুর পরিমাণে পটাশিয়াম, আয়রন সহ বেশ কিছু প্রয়োজনীয় মিনারেল রয়েছে এতে। পাঁচ, পালং শাকের অ্যান্টিঅক্সিডেন্ট মস্তিষ্কের কোষগুলোকেও সতেজ এবং কর্মক্ষম রাখে। তাই মস্তিষ্কের কর্মক্ষমতা বাড়াতেও এর জুড়ি নেই। তাছাড়া পালং শাকের রয়েছে বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধের ক্ষমতা। সব মিলে পালং শাক শীতের এক অসাধারণ সবজি। পালং শাকের বর্ণনার প্রাচীনতম নিদর্শন পাওয়া গেছে চীনে। সেখানে বলা হয়েছে এই শাক নেপাল থেকে চীনে এসেছে, সম্ভবত ছশো সাতচল্লিশ খ্রিস্ট। পুষ্টি উপাদান: পালং শাক কাঁচা, প্রতি একশো গ্রাম তিন দশমিক পাঁচ আউন্সে। পুষ্টিমান: শক্তি সাতানব্বই কিজু, তেইশ কিলো ক্যালোরি। শর্করা ছত্রিশ গ্রাম, চিনি শূন্য দশমিক চার গ্রাম, খাদ্য আঁশ দুই দশমিক দুই গ্রাম, স্নেহ পদার্থ শূন্য দশমিক চার গ্রাম, প্রোটিন দুই দশমিক দুই গ্রাম। ভিটামিন পরিমাণ দৈপ প্রতি। ভিটামিন এ সমতুল্য beta carotene, lutein, zeaxanthin. Vitamin A ন হাজার চারশো আইইউ, ফোলেট বি নয়, vitamin C, vitamin E, vitamin K. খনিজ পরিমাণ দৈপ প্রতি। ক্যালসিয়াম, লৌহ একক মিউজি, মিজি, আইইউ, দৈপ দৈপ। জামাট একটা বয়স প্রাপ্তবয়স্কদের জন্য। মিশ্র দৈপ ফুড ডাটা সেন্ট্রাল। পালং শাক অত্যন্ত পুষ্টিকর ও রুচিকর। এতে আছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট। তাজা এবং অল্প সেদ্ধ করে খেলে বেশি অ্যান্টিঅক্সিডেন্ট লাভ করা যায়। ভিটামিন বি নয় উনিশশো একচল্লিশ সালে প্রথম পালং শাকে আবিষ্কৃত হয়েছিল। উইকিপিডিয়া মুক্ত বিশ্বকোষ থেকে। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙুর রামা, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.